এই গণ অভ্যুত্থানকে নেতৃত্ব দিয়েছেন, যিনি এই গণ অভ্যুত্থানকে পরিচালনা করেছেন, পরিকল্পনা করেছেন, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে এই কালিয়াবাসীকে, এই হামিদপুর ইউনিয়নবাসীকে জানাচ্ছি সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, মাফিয়া পালিয়েছে, স্বৈরাচার পালিয়ে গেছে, এখন সময় এসেছে দেশ গড়ার। আমাদের নেতা তারেক রহমান বলেছেন, আমাদের নেতা তারেক রহমান বলেছেন, মাফিয়া পালিয়ে গেছে, স্বৈরাচার পালিয়ে গেছে, এখন দেশকে গড়ে তুলতে হবে। তাই আমরা আজকের এই সম্প্রীতির সমাবেশ, এই সম্প্রীতির সমাবেশে সভাপতি ইসরাইল মোল্লা এবং আমাদের আজকের এই অনুষ্ঠানের, আজকের এই সম্প্রীতির সমাবেশ শুধু ধর্মীয় সম্প্রীতি বা রাজনৈতিক সম্প্রীতি না, একটা সীমান্তবর্তী সম্প্রীতি আছে, আছে না? আমরা দিঘলিয়াবাসী, আমরা কালিয়াবাসী যে সম্প্রীতির মেলবন্ধনে বসবাস করি, সেই সব সম্প্রীতিকে একত্র করে যে সম্প্রীতির সমাবেশ হামিদপুর ইউনিয়নে হতে যাচ্ছেন, সেই সমাবেশে ডিফ্যাক্টো প্রধান অতিথি, মানে প্রকৃত প্রধান অতিথি আমাদের এই নড়াইল অঞ্চলে যিনি দীর্ঘদিন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের পতাকাকে উড্ডীন রেখেছেন, যিনি দীর্ঘদিন এই বিএনপির রাজনীতিতে বিভিন্নভাবে অবদান রেখেছেন, ফ্যাসিবাদের হাতে নির্যাতিত হয়েছেন, আপনারা নিজেরাই শুনেছেন। আমাদের সেই ভাই, আমার এবং আমার বন্ধু বকুল, ছাত্র বিষয়ক সম্পাদক বিএনপির কেন্দ্রীয় কমিটির, আমাদের এই দুইজনের একান্ত সহযাত্রী, একান্ত আপনজন, আজকের অনুষ্ঠানের কার্যত প্রধান অতিথি আমাদের নেতা জাহাঙ্গীর বিশ্বাস, জাহাঙ্গীর আলম, আমরা যাকে জাহাঙ্গীর ভাই বলে ডাকি, তাই না? আমি আমার অন্তরে অন্তঃস্থল থেকে, হৃদয়ের গভীরতম স্থান থেকে আজকের কার্যত প্রধান অতিথি জাহাঙ্গীর ভাইকে আমরা দিঘলিয়াবাসী এবং এই কালিয়াবাসীর পক্ষ থেকে জানাচ্ছি এরকম একটি সমাবেশ করার শুভেচ্ছা। নেতৃবৃন্দ, আজকের এই সমাবেশ থেকে আমরা ঘোষণা করতে চাই, যারা প্রশাসনের লোক আছেন, যারা আইন শৃঙ্খলার লোক আছেন, যারা গোয়েন্দা সংস্থার লোক আছেন, তাদের কাছে বিএনপির স্পষ্ট বার্তা, বিএনপি প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করে না, বিএনপি প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করে না। তাই বিএনপি কোনো সন্ত্রাসী কার্যক্রমকে বিশ্বাস করে না। যারা দখলবাজ, যারা চাঁদাবাজ, যারা সন্ত্রাসী, তাদের কোনো রাজনৈতিক পরিচয় নেই। আমাদের নেতা তারেক রহমান বলেছেন, যারা দখলবাজ, যারা চাঁদাবাজ, যারা সন্ত্রাসী, সে যে দলেরই হোক তাকে আইনের আওতায় আনতে হবে। গত সতেরো বছর এই কালিয়ার মানুষের উপরে, এই নড়াইলের মানুষের উপরে, এই বিএনপির মানুষের উপরে, সাধারণ মানুষের উপরে কি নির্মম নির্যাতন করা হয়েছে, কি নৃশংস অত্যাচার করা হয়েছে, আপনারা সবটা দেখেছেন। গত সতেরো বছরে মানুষকে কিভাবে গুলি করে মাটিতে পানিতে ফেলে দেওয়া হয়েছে, আমাদের নেতা কর্মীকে বাড়ি থেকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, গায়েবী মামলা দেওয়া হয়েছে, ঘটনা ঘটে নাই তারপরে মামলা দেওয়া হয়েছে, হামলা হয়েছে, নির্যাতন হয়েছে। আমরা সব কিছুকে মোকাবেলা করেছি। গত সতেরো বছর আমরা কিন্তু পালিয়ে যাইনি। সুতরাং প্রশাসনের ভাইদেরকে বলবো, আইন শৃঙ্খলা রক্ষাকারী ভাইদেরকে বলবো, নিরপেক্ষ নিরপেক্ষ হবেন। আমরা জানি পাঁচই আগস্টের উপরে আমরা যে বিজয় অর্জন করেছি, যে গণ অভ্যুত্থানের বিজয় অর্জন করেছি, প্রশাসনের ভাইয়েরা, আইন শৃঙ্খলা রক্ষাকারী ভাইয়েরা, আমরা রাজনৈতিক কর্মীরা, সাধারণ মানুষ, আমরা এখন বিজয় উৎসব পালন করছি। সুতরাং এই বিজয় উৎসবে যারা ওত পেতে আছে, যারা ঘাপটি মেরে আছে, বিভিন্নভাবে সন্ত্রাসী কার্যক্রম করেছে, আমরা শুনতে পাচ্ছি আবারও সেই মাফিয়া শক্তি, আবারও সেই পরাজিত শক্তি আপনার ঘাপটি মেরে বিভিন্ন কোনায় কানায় থেকে বিভিন্নভাবে সন্ত্রাস করার প্রচেষ্টা চলা হয়েছে, করা হচ্ছে, বিভিন্ন লোকের উপর আক্রমণ করা হয়েছে, বিভিন্ন, এমনকি এই পার্শ্ববর্তী ইউনিয়নে একজন নেতাকে, আমাদের বিএনপির নেতাকে হত্যা করা হয়েছে। এই সমস্ত সন্ত্রাসীকে আপনাদেরকে চিহ্নিত করতে হবে, গ্রেফতার করতে হবে। গত সতেরো বছর আমাদের উপর যে নির্যাতন করা হয়েছে, আমরা মোকাবেলা করেছি, আমরা পালিয়ে যাইনি। সেই পালিয়ে যাওয়ার শক্তি যদি আবারও আসে, আপনাদের প্রশাসনকে এই এই সন্ত্রাসীকে মোকাবেলা করতে হবে। আমাদের নেতা বলেছেন যে সন্ত্রাসী, চাঁদাবাজি যেই হোক, তাকে আইনের আওতায় আনতে হবে। সুতরাং বিএনপির স্পষ্ট পরিষ্কার স্পষ্ট ভাষায় বিএনপি বলতে চাই যে আমরা যে সম্প্রীতির সমাবেশ করছি, এটা শুধু ধর্মীয় বা রাজনৈতিক সম্প্রীতি নয়, এটা আমাদের সমস্ত মানুষের গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা যে বিজয় অর্জন করছি, সেই বিজয়ের সম্প্রীতি। বন্ধুরা, আপনারা জানেন যে বাংলাদেশে পাঁচই আগস্টে কেন গণ অভ্যুত্থান হয়েছিল? বাংলাদেশে গণতন্ত্র ছিল না, মানুষের ভোটের অধিকার ছিল না, সেই জন্যই তো আমরা শেখ হাসিনাকে বিদায় করেছি। আমরা তাই অবিলম্বে আমরা যত দ্রুত সম্ভব আমরা তাই নির্বাচন চাই। কিন্তু আজকে দেখা যাচ্ছে এই নির্বাচনকে মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে সংস্কার, বিচার, বিভিন্ন রকম শব্দ প্রতিশব্দ দিয়ে আমাদের নির্বাচনী যাত্রাকে, আমাদের গণতান্ত্রিক যাত্রাকে ব্যাহত করার অপচেষ্টা চালানো হচ্ছে। এই সংস্কার প্রস্তাব যে কথা বলা হচ্ছে, প্রথম বিএনপি বাংলাদেশে সংস্কার প্রস্তাব দিয়েছে। আপনারা জানেন দুই হাজার ষোলো সালে।